রোদ্দুরের সাথে রেগে বাড়ি থেকে বেরিয়ে হোটেলে থেকে ময়না যে নির্দোষ প্রমাণ করতে যাচ্ছে ময়না। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাচ্ছে রোদ্দুর ময়নার সাথে খুব খারাপ ব্যবহার করতে থাকে আর বলতে থাকে যে তোমার সাথে এক ঘরে থাকা আমার কিছুতেই সম্ভব নয়, তোমার যেখানে খুশি তুমি সেখানে চলে যাও। রোদ্দুরের এ কথা শুনে অবাক হয়ে যায় ময়না। তোমার সাথে একসঙ্গে থাকা আমার কিছুতেই পসিবল নয়। তারপরে দেখা যায় ময়নার বাবা গিয়ে বলতে থাকে, এটা তুমি কি বলছো বাবা? আর তখন বলে, আমি যা বলছি একদম ঠিকই বলেছি, আমি কিছুতেই পারবো না ওর সাথে সংসার করতে, ওর সাথে এক ঘরে থাকতে, ওর মতো মানুষের সাথে একসঙ্গে থাকাটা একদমই পসিবল নয়। তারপরে দেখা যাবে ময়না বলতে থাকে, কি বলছেন আপনি ডাক্তারবাবু, কি বললেন? আর তখন বলে, তুমি ঠিকই শুনেছ, তোমার সাথে যদি থাকি তাহলে ওরা আমাকে আবার ডেকে পাঠাবে, আবার আমাকে অপমানিত হতে হবে, আমি সেটা হতে চাই না, আর হতে চাই না। আর তখন বলে বড় মা যে রোদ, তুই কি বলছিস? রোদ্দুর বলে, হ্যাঁ মা ঠিক কথা বলছি। রোদ্দুর ময়নাকে আরো অনেক কথা শোনায়, শুনিয়ে বলতে থাকে, আর নয় ময়না, সো লিভ নিয়ে নাও, আমার সাথে আমি আর থাকতে চাই না। ময়নার বাবা তখন বলছে, এইটা হইতে পারে না, এইটা হইতে পারে না, এই বলে রোদ্দুরের বাবার কাছে যায়, বলতে থাকে হাত জোর করে যে আপনি কিছু কইবেন না। রোদ্দুরের বাবা বলে, এই পরিস্থিতিতে আমি কি বলবো বলুন? ময়নার বাবা বলে, জামাই রাগ করতেছে, ওর জায়গায় ও ঠিক আছে, আছে যে ওর অসম্মান হয়েছে, কিন্তু আপনারা তো জন, আপনারা তো বুঝবেন। রোদ্দুরের বাবা বলে, কি বুঝবো বলুন, আমাদের বাড়িতে তো অন্য ছেলে মেয়েরা আছে, তো পড়াশোনা করে, কই এরকম কিছু তো হয়নি। মেজোকাম্মা বলে, এটা কিন্তু ঠিক কথা জানেন তো, কই আমার তো দুটো ছেলে মেয়ে আছে, কই আমার তো কোনো সময় কলেজে স্কুলে কোথাও যেতে হয়নি, আর তাছাড়া মোহর আছে, সেতুর আছে, ওদের জন্য তো কোনো দিনও যেতে হয়নি, কথাও শুনতে হয়নি। অথচ দেখুন আপনার মেয়ে ময়না, তার শুধু একটার পর একটা ঘটনা ঘটেই যাচ্ছে। আপনার বাবা বলে, হ হেইডা ঠিক কথা কইছেন, কিন্তু একখান যখন সমস্যা হয়েছে হেইডা তো সমাধান করতে হইব, আপনারা একটু জামাইরে বুঝান না, আপনার অবস্থা খানও বুঝেন, বুঝতেই তো পারতেছেন ময়না কিসের জন্য এমন পরিস্থিতিতে পড়ছে। তখন গুলু বলতে থাকে, কিসের পরিস্থিতিতে? আপনি এখনো কি মনে করছেন যে ময়না এখনো কোনো ভুল করেনি, ময়না নির্দোষ? ছোট মা তখন বলে, এটা আপনি কি বলছেন দাদা, আমরা সবাই তো সবটা শুনলাম, তাছাড়া ভিডিও তো দেখিয়েছে, ভিডিওটা তো ভুল হতে পারে না। ময়নার বাবা বলে, হ্যাঁ মানতাছি, ওই ভিডিও খান মিশা না, কিসের থেকে কি হয়েছে সেটাও তো আমরা জানি না। তখন রুদ্দুরের বাবা বলতে থাকে, থেকে কি হবে সেটা আমরা জানতে চাই না, কিন্তু একটা কথা মানছি যে আমার ছেলের অপমান হয়েছে। আমার ছেলে ওই কলেজের একজন স্টুডেন্ট, ভালো স্টুডেন্ট, এতদিন ধরে স্যারের ছাত্রছাত্রী সবাইদেরকে বলেছে যে তোমরা যদি হতে চাও তাহলে রুদ্দুরের মতো হও, এখন কি বলবে? এরপর দেখা যাবে আরো অনেক কথাই বলতে থাকে, মেজুকাম্মা অনেক কথা বলতে থাকে। পরে দেখা যাবে রুদ্দুরের কাছে ময়নার বাবা গিয়ে বলতে থাকে, আমি ময়নাকে চিনি, ময়না এমন কাজ কিছুতেই করতে পারে না, কিছুতেই ময়নারে জোর কইরা কেউ কিছু খাওয়াইয়া দিছে। আর তারপরে দেখা যাবে রোদ্দুর বলতে থাকে, জোর করে? ও কি বাচ্চা মেয়ে যে ওকে জোর করে কেউ খাওয়াবে? তার কম অভিজ্ঞতা হয়নি যে এই মেয়েটা নিজের প্রাণ বাঁচানোর জন্য বাংলাদেশ থেকে সাঁতরে এখানে আসতে পেরেছে, যে প্রাণ বাঁচানোর জন্য, আর এতটুকু সে বুঝতে পারবে না, এতটাই অবুঝ কখনো হতে পারে?
আপনি তো শিক্ষিত মানুষ, আপনি তো বুদ্ধিমত্ত মানুষ, আপনি এরকম কথা বলছেন, কিছু হওয়ার পর আপনি এই কথাগুলো কি করে বলছেন? আর তখন বলে, আমার বিশ্বাস থেকে বলছি, আমার বুদ্ধি থেকেই বলছি। আর তখন মেজুকাম্মা বলতে থাকে, ও আচ্ছা আচ্ছা বর্দা আপনি বুঝতে পারছেন, তার মানে আমরা বোকা, সবাইকে আপনি বোকা বলছেন, তাই তো, তাই তো এই জন্য এই কথাগুলো বলছেন। আর তখন বলে, আসলে আমি এই কথা বলতে চাই নাই। আর তখন বলে, না না আপনি তো এক্ষুনি বললেন এ কথাটা, সবাই তো নিজের কানে শুনলো। আর তখন বড় মা বলে, চুপ কর মেজু, একদম চুপ, বড়দের মাঝে এর মধ্যে আমরা কোনো কথা বলবো না। তখন ময়নার বাবা বলতে থাকে, আমি বলছি কেউ জোর করে হোক বা অন্য উপায় হোক ময়নারে কিছু খাওয়াই দিছে, মজা কইরা যারা খাওয়াই দিছে তারা এখন মুখ খুলতেছে, করলে তারা যদি ফাইসা যায় ময়নার ঘাড়ে সব দোষ চাপাইয়া ওরাও এখন বাঁচতে চাইতেছে। উনি কিছু হইছে। আর আমি সেইটাও বিশ্বাস করি যে তো কোনোদিন চাপা থাকে না, একদিন না একদিন সামনে আইবই। জামাই তুমি শুধু সেই দিনটার লেগে অপেক্ষা করো। বলে রুদ্দুরের বাবার কাছে যাই, গিয়ে ময়নার বাবা কিছু জিজ্ঞেস করার আগেই দেখা যাবে রোদ্দুরের বাবা হাত জোর করে বলতে থাকে, আমার কিছু বলার নেই, যা বলবে আজকে রোদ্দুর বলবে। এরপর দেখা যাবে ময়নার বাবা রোদ্দুরের কাছে গিয়ে বলতে থাকে, জামাই এ কথা বলে হাত যখন জোর করতে যাবে তখনই ময়না এসে হাতটা ধরে ফেলে। আর ময়নার হাত ধরা দেখে সবাই অবাক হয়ে যায়। তখন বলতে থাকে, না বাবা তুমি কারো কাছে আমার জন্য হাত জোর করবা না, প্রয়োজন নাই বাবা, হাত জোর করার কোনো প্রয়োজন নাই। কাম্মা বলে, বাবারে বাবা মেয়ের অহংকার দেখো, দেমাক। কাম্মা বলে, আহ মেজদি তোমাকে তো কথা বলতে বারণ করেছে। গুলো তখন বলে, ময়না তোর বাবা রুদ্দুরকে বোঝানোর চেষ্টা করছে। তখন বলে, প্রয়োজন নাই তো, তো কইলেন ওনারে একলা সাইডে দিতে, একলা সাইডে দেও বাবা। গুলু তখন বলে, তার মানে তুই চাস না যে এটা সমাধান হোক? আর তখন বলে, চাইতেছিলাম তো ছোট উনি তো চাইতেছেন না, যা করলেন তারপর আর আমি তার বাবু আমি নদী সাঁতরাইয়া এই পর্যন্ত আইসি, পারে আইসি বাসার লাইগা, পারেন আপনি সাহসী আমি তো জাগলোকে আমি ঘুরতে গিয়েছিলাম তাদের বিশ্বাস কইরা আমার বোকামি, সেইটা বলতে পারেন ডাক্তারবাবু, দুটোর মধ্যে না ফারাক আছে। আপনি কইছিলেন, মাও কইছিল যে এখন ওগুলোকে ঝামেলা হয়েছে তো, তা ওগো ঘুরতে গেলে হয়তো বা সবকিছু ঠিক হয়ে যাইব। আমার বিশ্বাসের সুযোগ লইয়া হেরা আমারে এই সমস্ত করছে। আর তারপরে দেখা যাবে ময়নার বাবা বলতে থাকে, হ জামাই, হে ও ময়না ঠিক কথাই কইছে। আর তারপরে বলতে থাকে, না বাবা তুমি কিছু কইবা না, যা বলার আমি বলব, কারণ হচ্ছে আমি আর এই বাসাতে থাকতে চাই না, এক্ষুনি বাবার সাথে বাইরে যাবো। শুনে সবাই অবাক হয়ে যায়। এদিকে মেজুকাম্মা খুব খুশি হয়ে যায়। এখন মেজুকাম্মা মনে মনে বলতে থাকে, যাক বাবা বেরিয়ে যাবে, কি ভালো যে হবে, পর্যন্ত ময়নাকে বাড়ি থেকে বের করতে পারলাম, একটু ধোয়া দিয়েই তাহলে। বলে, ভেবেছিস তো ছোট, দেখ মেয়ের তেজটা দেখ। না তখন বলে, তেজ না গো তেজ না, ডাক্তারবাবু তো নিজেই কইলেন উনি আর আমার সাথে থাকতে চায় না, তো মুক্তি দিতেছে কইলো, তাই মুক্তি দিচ্ছি, ইচ্ছেখান আমি রাখবো না তা তো হইতে পারে না। ময়নার বাবা বলছে, ময়না তুই কি বলছিস? আর তখন বলে, বাবা তুমি আমার কথা রাখতে পারবে না, তুমি আমার কলেজে পড়াইতে পারবে না, ডাক্তারি পড়াইতে পারবে না, তুমি তো আমার আগে কইছিলা তুমি আমার ডাক্তারি পড়াইবা, ডাক্তার বানাইবা। তখন ময়নার বাবা ময়নার দিকে তাকিয়ে খুব কষ্ট পায়, কষ্ট পেয়ে বলতে থাকে, হ মা, আমি পারমু, পারমু না কেন? নয় হ বাবা, আমারে কিন্তু বাংলাদেশে যাইতে কইবা না, আমি এইখানে থাইকাই পড়ালেখা করমু, কিন্তু এই বাড়িতে থাকমু না। আর তারপরে দেখা যাবে ময়নার বাবা বলতে থাকে, হ মা, তুই যা চাবি তাই হইব, দরকার পড়ে প্রয়োজনে তোরে নিয়ে হোটেলে থাকমু, পড়ালেখা করবি, এইখানে থাইকাই পড়ালেখা কইরা তোরে প্রমাণ কইরা দিতে হইব। আর তখন বলে, বাবা আমি বাসা থেকে ঠিক যামু, কিন্তু আমি প্রমাণ কইরা দিমু আমি এই দোষটা করি নাই। আর তারপর সবাই মিলে ময়নাকে কথা শোনাতে থাকে। গুলু তখন বলতে থাকে, তারপর ময়না তুই এখনও এই সমস্ত বলছিস, মানে সবটা মিটমাট করতে চাইছিস না? তারপরে বলে, চাইছি তো, কিন্তু যেই দোষটা আমি করি নাই সেই দোষটা মাথায় আমি কেন নিমু? আমি সেইটা প্রমাণ করে দিমু, আমি কোনো দোষ করি নাই, যা করাইছে আমারে দিয়ে করাইছে সবাই, আমি ডাক্তারিও পড়বো। তারপর দেখা যাবে ময়নার বাবা খুব কাঁদতে থাকে আর বলতে থাকে, মা আমি বিশ্বাস করি, আর কেউ বিশ্বাস করুক আর না করুক, আমি বিশ্বাস করি তুই এই কাজখানা করস নাই, তোকে অন্য কেউ করাইছে। তারপর ময়না বলতে থাকে, আচ্ছা বাবা, এই বাড়িতে কেউ তো আমাকে বিশ্বাস করে নাই, তাইলে আমি এই বাড়িতে কেন থাকমু, কও কেন থাকমু? তারপর বড় মা বলতে থাকে, ময়না এমন করে না, এমন করে না, পাগলামি করিস না মা, তুই যা উপরে যা। তখন বলে, না মা উপরে যাবো না, আজকে আমার কেউ আটকাইবা না, কারণ তুমিও তো আমার বিশ্বাস করো নাই, আমি এই বাড়িতে থাকবো না, কোন বিশ্বাস নিয়ে থাকবো কইতে পারো? আর তারপর কেউ কিছু কইতে পারে না। ময়না তখন হাত জোর করে বলতে থাকে, আমার কেউ আটকাইও না, আটকাইতে চাইলেও আমি কিন্তু শুনবো না, ভাববেন না আমি আপনাকে অপমান করতেছি। আমাকে বলতে থাকে, মাগো আমি আজ অবধি তোমার কিন্তু একখান কথাও আমি অবাধ্য হই নাই, তো আজ তো তুমি আমার বিশ্বাস করলাম না বলে ময়না কাঁদতে থাকে। বড়মা তখন রোদের কাছে যায়, গিয়ে বলতে থাকে, রোদ রোদ। আর তারপরে দেখা যাবে রোদ উপরে চলে যায়। রোদকে ডাকতে গেলে তখন বড়বাবু বলতে থাকে, না রঞ্জা তুমি ওকে কিছু বলবে না। তারপরে দেখা যাবে ময়না বলতে থাকে, চলো বাবা, এই বলে যেতে থাকে। তারপর বলে, আচ্ছা দাঁড়াও বাবা, এই বলে সবার উদ্দেশ্যে নাম করে নেয়। আর ময়নার বাবাও বলতে থাকে যে হকলরে কইতেছি আইতেছি। তারপর বড়মা আটকাতে গেলে বড়মাকে আটকাতে দেয় না বড়বাবু। বড়বাবু বলতে থাকে, না রঞ্জা তুমি আজকে আর আটকাইবা না। মেজুমাও বলছে, আটকিও না দিদিভাই, নামটা করতে দাও। তারপর ময়না বুকের মধ্যে অনেক কষ্ট নিয়ে সেখান থেকে বারবার করে পিছন দিকে ফিরিয়ে দেখতে থাকে আর বাড়ি থেকে বেরিয়ে যেতে থাকে। অন্যদিকে উপর থেকে রোদ্দুর দাঁড়িয়ে ময়নাকে দেখতে থাকে। তারপর দেখা যাবে ময়না যখন বাড়ি থেকে বেরিয়ে যায়, এদিকে মেজুমা ঘরে এসে গুঞ্জাকে ফোন করে, গুঞ্জাকে ফোন করে সমস্ত কিছু জানায়। আর তারপরে গুঞ্জা খুব খুশি হয়ে যায়, বলতে থাকে, যাক তাহলে ফাইনালি ময়না বাড়ি থেকে চলে গেল। এরপর বলে যে হ্যাঁ, কিন্তু আসল কথাটাই তো বললাম না, আসলে ময়না কিন্তু বাংলাদেশ যাইব না, এখানে থেকেই পড়ালেখা করব। ময়না এও কইছে যে ময়না প্রমাণ করে দিব যে ময়না এই কাজটা করেনি। আর তারপরে বলতে থাকে ও কিচ্ছু প্রমাণ করতে পারবে না। তখন বলে, তুমি তোমার ভাইরে একটু সাবধানে থাকতে কইও।
এরপর যদি প্রমাণ করতে পারে যে তোমার ভাই এর পেছনে আছে, তখন কিন্তু তুমিও ফেসে যাবে। এরপর বলতে থাকে, আর চিন্তা করবেন না তো আন্টি, কিচ্ছু হবে না, আর আস্তে কথা বলুন, সবাই শুনতে পাবে তো। এরপর বলছে, তো ভয় করছে যদি তোমার ভাই কোনো রকম ভাবে ফেসে যায়, কারণ ময়না যেভাবে বলে গেল যে ময়না এটা প্রমাণ করে ছাড়বে, আর ময়না কি ধরনের মেয়ে সেটা তো তুমি খুব ভালো করেই জানো, ও হেরে যাওয়ার পাত্রী নয়। এরপর বলতে থাকে, আন্টি আপনি চিন্তা করবেন না, কিচ্ছু হবে না। বন্ধুরা, এবার যদি ময়না নিজেকে নির্দোষ প্রমাণ করে সবার মুখে জামা ঘষে দেয় তাহলে ঠিক কেমন, কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।